হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকে আমরা যাব ফেনী মেহেদি উৎসবে, ওইটা টাং রোডেই। এই তো এখন বের হলাম যাবার উদ্দেশ্যে। রিক্সা দিয়ে তোমাদের জন্য কিছু ক্লিপ নিয়ে রাখছিলাম। এখন চলে যাচ্ছি, চলে যাচ্ছি। এরপরেই তো পৌঁছে গেলাম। এখানে অনেক ভিড় ছিল, অনেক মানুষজনই আসছিল মেহেদি আঁকার জন্য। এরপরে এই যে আপুদের মেহেদি, এটা আমি কিনে নিয়েছিলাম। আপুদের পেজ হলো এইটা, স্ক্রিনে আমি দিয়ে দিলাম। এরপর দেখো আপুরা কত সুন্দর মেহেদি দিতেছিল। এটা ফ্রিতে আমি আঁকতেছি, মানে আপুদের অফার ছিল ফ্রির। অনেক সুন্দর আর্ট করে দেয় আপুরা। আর আপুদের আপ্যায়ন অনেক বেশি সুন্দর ছিল। আমরা যাওয়ার পর আমাদেরকে কেক দেয়, মানে ঘরে বানানো কেক দেয় আমাদেরকে সবাইকে, যারা যারা আঁকতে আসছিল ফ্রিতে মেহেদি ওইটা সবাইকে এরকম আপ্যায়ন করে, অনেক বেশি ভালো ছিল আপুদের ব্যবহার। এরপরে এখানে দেখো আমাকে মানে এখানে মেহেদি আঁকে দিতেছিল। মেহেদিটা অনেক সুন্দর ফ্রিতে হিসাবে, ফ্রিতে অনেক সুন্দর আঁকে দিতেছিল। মেহেদিটাও কিন্তু আপুদের ফ্রিতে, আর ডিজাইনটাও ফ্রিতে। আমি ওইখানে তোমাদেরকে মেহেদিটা দেখাইছি যে ওইটা আমি কিনে নিয়েছিলাম 120 টাকা দিয়ে। আর এটা যে আমাকে আঁকি দিছে, এটা আপুদের মেহেদি দিয়ে আমাকে ফ্রিতে আঁকি দিছে। তবে আর একটু গর্জিয়াস আঁকলে টাকা দিতে হতো। এরপর এখানে আমার বোনকে আঁকি দিতেছিল, আমরা দুইজনে মিলে গেছিলাম আঁকার জন্য। ওইখানে আরও অনেক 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 মানে মানুষজন আসলো, তবে আমরা আগে যাওয়ার ফলে আমাদেরকে তাড়াতাড়ি আঁকি দিয়েছে, তাই জন্য আমরা চলে আসছি। আপুরা অনেক তাড়াতাড়ি, অনেক স্পিডে আঁকি দেয়। এরপরে এই তো আঁকতেছিলাম। এখানে এই যে দেখো আরেকটা আপুকে আঁকি দিতেছিল আরেকজনে। এরপরে এই যে দেখো আপুটার এটাও অনেক বেশি সুন্দর হইতেছিল, আপু হাতের তালুতে আঁকতেছে, এটা অনেক বেশি সুন্দর হইতেছিল, তাই না? এই তো এরপর দেখো এই তো আঁকা শেষ। এরপর আমরা এখন বাসায় চলে যাব। এই তো চলে যাইতেছি, মানে কি বলবো, ফ্রিতে এত সুন্দর একটা মেহেদি আঁকি দিছে। আর আপুদের মেহেদির কালারটা অনেক বেশি সুন্দর আসছে, অনেক বেশি সুন্দর, কি বলবো আর। এই যে এখন বাসায় চলে যাইতেছি আঁকি। এখন হাঁটতে আছি, হাঁটতে আছি। মানে আপুদের ব্যবহারটা অনেক বেশি ভালো ছিল, অনেক বেশি সুন্দর ছিল, মানে কি বলবো আর। আমরা মানে তাড়াতাড়ি গেছিলাম তো এত বেশি ভিড় ছিল না, আর একটু দেরিতে গেলে ভিড় থাকতো। আপুদের মানে মেহেদি ফ্রিতে আঁকার সময় ছিল বিকাল 4টা থেকে রাত 9টা অবধি। আমরা 4:30টার দিকে যাই আঁকি বের হয়ে গেছিলাম। এরপর এখন আর কি বাসায় চলে যাব।
ভিডিওটি পর্যন্ত ছিল, ভালো লাগলে like, comment, share করে দিবেন।